শোন ভাই, সব ব্যবস্থা করে ফেলছি, এইবার তোর বিয়ে আমি করাই ছাড়বো, বুঝছস? তোর পা নাই দীক্ষা এই পর্যন্ত কতগুলা বিয়ে ভেঙে গেছে, কত পাতৃপক্ষ আইতাছে, তুই লড়বি না, চবে নেই বয়ে থাকবি, বুঝছস? কেউ যেন বুঝতে না পারে এগুলো তোর নকল পা।
আমি এই কাজ জানতে গেলাম, বুঝছস? পোলার পাও, পোলার পাও ছুটতে হয়ে গেল কেমনে? হ্যাঁ কি মা কতক্ষণ ওকে? তার মানে পোলার পাও নাই।
মা, পোলাদি পাও নাই, পোলাদি প্রতিবন্ধী।
হ্যাঁ, দেখতেছি তো তাই।
হ্যাঁ, এই হালকা পাও লাগে আমার লাগে বাটপারি।
শোন ভাই, সব ব্যবস্থা করে ফেলছি, এইবার তোর বিয়ে আমি করাই ছাড়বো, বুঝছস? তোর পা নাই দীক্ষা এই পর্যন্ত কতগুলা বিয়ে ভেঙে গেছে, কত? হ্যাঁ, 100-র উপরে পাত্রী দেখছি, কেউ তোর বিয়া করতে রাজি হয় না, কিন্তু এইবার আমি তোর বিয়া করাই ছাড়বো।
তারপরে কাজটা কি ঠিক হইব?
তুই চুপ কর, পাতৃপক্ষ আইতাছে, যা করার আমি করতাছি, পাতৃপক্ষ আইতাছে, তাড়াতাড়ি করতে হইব, বুঝছস? তুই কোনো কথা বলবি না, একদম চুপ থাকবি।
চুপই থাকলাম, যদি পরে জানতে পারো ওরা।
আরে একবার বিয়ে হয়ে গেলে পরে জানলে কি হবে রে? পরে জানলে কোনো সমস্যা নেই, সব আমি ম্যানেজ করে নিব।
তুমি যা করতেছো আমি ঠিক হইতেছ না গো।
শোন, তোর লিগা যদি আরো কিছু করা লাগে না সব করবো, তাও তোর এবার বিয়া করাই ছাড়বো আমি।
আচ্ছা ঠিক আছে, তুমি যা করো।
তুই লড়বি না, চবে নেই বয়ে থাকবি, বুঝছস? কেউ যেন বুঝতে না পারে এগুলো তোর নকল পা। তোর পা নাই দীক্ষা, প্রতিবন্ধী দেখা তোর বিয়া ভেঙ্গা যায়, কেউ বিয়া করতে রাজি না। এবার আমি দেখবো তোর বিয়া কিভাবে ভাঙ্গে, বুঝছস? তুই কিন্তু লড়বি না, কোনো কথা বলবি না, যা বলার আমি বলবো।
ঠিক আছে।
দিলাম তোর এবার আলোকা পা লাগাইয়া, এবার তোর বিয়ে হইব কনফার্ম, বুঝছস? পাতৃপক্ষ মনে হয় বসতে, চুপচাপ বয়ে থাকবি, একদম নার্ভাস হবি না, আমি দেখতাছি।
আচ্ছা,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভালো আছেন? আপনি ভালো আছেন?
হ্যাঁ, আসতে কোনো অসুবিধা নেই তো?
না না, কোনো অসুবিধা নেই, আসো।
আচ্ছা আসেন, ভিতরে আসেন। মেয়েটা অনেক সুন্দর আছে, আসেন আসেন, এখানে বসেন। আচ্ছা আমার কাছে দেন,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, বসো।
কোনো কথা বলিস না। তাহলে এই যে এটা আমার ভাই, ওই পাত্র লাখে একটা, পুরো এলাকা খুঁজেও আমার ভাইয়ের মতো একটা ছেলে পাইবেন না। যেমন সুন্দর তেমন উঁচা লম্বা শিক্ষিত ছেলে, এমন ছেলে পাইবেন বলেন?
মা দেখ, ছেলে দেখ, অনেক সুন্দর, মাশাল্লাহ, আমাদের ছেলে পছন্দ হয়েছে। কি কও তুমি?
হ্যাঁ মাশাল্লাহ, ছেলে তো দেখতে খুব সুন্দরী।
কি বলেন, পছন্দ হইব না? আমার ভাই বলে কথা, পুরা প্রিন্সের মতো।
শোনো মা, আমার মেয়েও কম না, 10 গ্রাম ঘুরলেও আমার মেয়ের মতো একটা মেয়ে পাইবা না, বুঝতে পারছো? কত সুন্দর দেখতে। তোমাদের জানা থাকলে আর দেখা থাকলে দেখতে পারো, কোনো সমস্যা নেই।
হ্যাঁ মাশাআল্লাহ, আপনার মেয়ে অনেক সুন্দর। ভাই মেয়ে পছন্দ হইছে?
আপু তোমার পছন্দ আমার পছন্দ, আমার কোনো আপত্তি নেই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমার ভাইয়েরও মেয়ে অনেক পছন্দ হইছে।
আলহামদুলিল্লাহ।
মা, ছেলে পছন্দ হয়েছে?
হ্যাঁ মা, ছেলে আমার পছন্দ হয়েছে।
আলহামদুলিল্লাহ, তাহলে তো হয়েই গেছে বলেন। তাহলে আমরা এখন বিয়ের কথাবার্তা বলি, কি বলেন?
হ্যাঁ তা তো বলাই যায়, কিন্তু আপনার ভাই ঘরের ভিতরে জুতা ফিরে রয়েছে।
ওই ঠান্ডার দিন বুঝেন না তাহলেই, আমার ভাইয়ের আবার একটু ঠান্ডা সমস্যা আছে তো এই কারণে জুতা পরে রাখছে। আমিও তো পরছি দেখেন না।
তুমিও না বেশি কথা বলো, ছেলে পছন্দ হয়েছে বিয়ের কথা বলো।
আরে দাঁড়াও দেখতাছি। বাবাজি একটু দাঁড়ায় একটু হাঁটো তো।
কি বলেন আপনি? বসে রয়েছে দেখতেছেন না, হাঁটবে কেন? আর কিছু জিজ্ঞাসা করা থাকলে জিজ্ঞাসা করেন, হাঁটার কি আছে এখানে?
না তেমন কিছু না, আপনার ভাই একটু হাঁটতো দেখতাম যে কিভাবে হাঁটে।
এটা কেমন কথা বললেন তালই? আমরা হইলাম ছেলে পক্ষ, আমরা কি না মেয়েরে বলবো হাইটা দেখাও, চুল দেখাও, হাত দেখাও? আমরা এরকম কিছু করতেছি না। উল্টা আপনি বলতেছেন যে ছেলেরা হাইটা দেখতেছে না, এখানে তো পা দিয়া বসে রয়েছে, হাঁটার কি আছে এখানে?
তুমি বেশি কথা বলো, কি শুরু করছো এগুলো? ছেলে সামনে পা দিয়ে বসে আছে, হাইটে দেখার কি আছে? তুমি বিয়ের কথা বলো।
আব্বা, ছেলে পছন্দ হয়েছে, বিয়ের হতেই বলেন আপনি।
কইতাছি রে মা কইতাছি, বাবা রে বাবা যা শুরু করছস তুই আর তোর মায়। আচ্ছা বলেন আপনাদের চাহিদা কি? লেনদেনের কথাটা ভেঙে ফেলানি ভালো।
কি বলেন, কিসে চাওয়া পাওয়া? আমাদের কোনো কিছু চাওয়া পাওয়া নেই আপনাদের থেকে। আমাদের কি কম আছে দেখতেছেন না? আমাদের কিছুই লাগবে না, আমাদের মেয়ে পছন্দ হয়েছে এটাই। এখন বিয়ের কথাবার্তা বলি আমরা।
তুই না খুশি হইলাম যে কিছু চান না, কিন্তু বিয়ের 2 দিন পরে তো চাইতে পারেন, তখন আর ভেজাল হইব না।
দেখেন তাহলেই আমাদের গাড়ি বাড়ি অর্থ সম্পত্তি সব কিছুই আছে, এমন কিছু বাদ নাই যেটা আপনার থেকে চাইতে হবে আমাদের। আমরা শুধু চাই আমার ভাইয়ের জন্য একটা সুন্দর বউ, লক্ষ্মী একটা বউ চাই, আর কিছু চাই না।
শুনেন, আমার মেয়ে অনেক লক্ষ্মী, সংসারী কাজ কর্ম সব কিছু সুন্দরভাবে করতে পারে।
আরে আপনার মেয়ে কাজ পারে তো ভালো কথা, কাজ না পারলেও সমস্যা নেই, আমাদের বাসায় দুই চারটা কাজের লোক এমনিও আছে, সব কাজ করে দিব ওরাই।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা ফাইনাল কথায় আসি।
ফাইনাল কথার আর কি আছে তাহলেই, ছেলে রাজি মেয়ে রাজি আমরা সবাই রাজি, তাহলে এখন কাজী ডেকে নিয়ে আসি তাইলে তো হয়ে যায়।
হ্যাঁ মা, দুপক্ষে যেহেতু আমাদের পছন্দ হয়ে গেছে, তাহলে কাজী ডাকার ব্যবস্থা করো মা।
তাহলে তাহলে এক কাজ করেন, আপনারা কাজী ডাকার ব্যবস্থা করেন।
দাঁড়ান, কাজী ডাকার আগে আমার একটা কথা আছে।
তোমার আবার কি কথা? ছেলে আমার পছন্দ হয়েছে, আমার মেয়েরও পছন্দ হয়েছে, এই ছেলের কাছে আমার মেয়ে বিয়ে দিব।
শোনো, বিয়ে শাদী সারা জীবনের ব্যাপার, এটা মামুনের মহা না যে মুখে দিলাম আর টুক করে গিলে নিলাম।
আব্বা তুমি আর দেরি করো না, ছেলে আমার পছন্দ হয়েছে, তাড়াতাড়ি বিয়ের ব্যবস্থা করো।
কর্তাছি রে মা, কর্তাছি। বাবা রে বাবা, তোরা মাই যে শুরু করছস কি কমু বাবা রে, তোর সইতাছে না। শোনো মা, মায়ে যেহেতু রাজি, মায়ের মায়ের রাজি, আমিও রাজি।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
ওই একটা কাজ করো, ওই কাবিনের ভেতরে ভেঙে ভালো।
কাবিনের ভেজাল আর কি, আপনার মেয়ে আপনি বলেন।
হ্যাঁ, আমার তো একটাই মাত্র মাইয়া, বুঝছো? এ করো, আমার মায়ের কাবিন দিবা 10 লাখ।
কি বলেন, 10 লাখ টাকা কাবিন দিব?
হ্যাঁ, আমার একমাত্র মাইয়া, 10 লাখ টাকা কাবিন দিতে হইব, নাহলে বিয়ে হইতো না।
কি বলেন তাহলে এইগুলা, এটা কি কোনো কথা হইলো? আমার ভাই তো বিয়া করবো সংসার করার লিগা, বউ কি ছাড়বো যে 10 লাখ টাকা কাবিন দিতে হইব?
বুঝলাম না তো, আমার তো একই কথা, যেহেতু বউ ছাড়বো না, তার 10 লাখ টাকা কাবিন দিতে অসুবিধা কি?
তারপরও আপনাদের কাছে কোনো চাওয়া পাওয়া নেই আমাদের, শুধু মেয়েটারে চাইছি, 10 লাখ টাকা কি কাবিন হইলো? আমরা যদি আপনাদের কাছে কিছু আবদার করতাম, ঘর সাজা দিতে বলতাম, ক্যাশ টাকা দিতে বলতাম, আমার ভাইরে বাইক কিনা দিতে বলতাম, তাইলে 10 লাখ টাকা কাবিন আপনাদের আবদারটা ঠিক আছিল। কিন্তু আমরা তো এরকম কিছু চাইনি আপনাদের থেকে, তাইলে 10 লাখ টাকা কাবিনের কথা আপনি কেমনে বলেন?
শোনো মা, আমার একটাই কথা, আমার মেয়ের বিয়ে করতে হইলে 10 লাখ টাকা কাবিন দিতে হইব, নাহলে এই বিয়ে হইতো না। এই বইরে জায়গা উঠো, এই ওঠ।
এই চুপ করো তুমি। কাবিনী সংসার করবে নাকি আমার মেয়ে সংসার করবে? আমার মেয়েকে এখানেই আমি বিয়ে দিব।
আরে কি বলো আব্বু, কামি টামির বাদ দাও, আমি এই ছেলে কি বিয়ে করব?
আমার মেয়ে ঠিকই বলছে, তুমি বিয়ের কথা বলো।
দেখেন তালই সাহেব, হুট করে এত টাকা কাবিনের কথা বললে তো আর হইব না। সবাই যেহেতু রাজি সেহেতু কাবিন না ভেজাল করা তো উচিত হইব না। কমায় টমায় আসি আমরা কিছু।
ঠিক আছে, আমি তো 10 লাখ টাকা বলছি, এখন কম কত দিতে পারবেন আপনি বলেন?
আমি বলি কি তালই, আপনার কথাও থাক আমার কথাও থাক, 20,000 টাকা কাবিন দেই, বিয়ের কাজটা সেরে ফেলি আমরা, কি বলেন?
20,000 টাকা কাবিন? আর আজকালকার যুগে ফকিনি ফকিনি বিয়ে করে না, 5 লাখ টাকা কাবিন দেয়, আর সুন্দরী একটা মাইয়া, আর আপনার 20,000 টাকা কাবিন। এই হলো নাকি লিখে এনে বিয়ে হইব না।
তালই এভাবে রাগারাগি করলে কি সমাধান হইব? বসেন বৈশা কথা বলি।
কি বলবো কি বলবো, আপনি কেমনে কইলেন যে আমার এত সুন্দর একটা মাইয়া বিয়ে করবো আপনার ভাই, আর 20,000 টাকা কাবিনের কথা কন?
তুমি অতিরিক্ত করতেছ। আমার মেয়ে এখানে বিয়ে দিব, কাবিল লাগবে না। ছেলে ভালো, সংসার ভালো, আমার মেয়ে এখানে সুখে থাকবে, আমার মেয়েকে এখানে বিয়ে দিব, কাবিল লাগবে না, কাজে ডেকে আনেন।
চুপ থাকো তুমি, মেয়ে আমার, মেয়ের ভালো মন্দ আমার দেখার দায়িত্ব আমার, বুঝতে পারছো?
আব্বা এগুলো তুমি কি শুরু করছো? আমি এই ছেলে কি বিয়ে করবো? তুমি কি আমার বিয়ে দিতে আসছো নাকি বিয়ে ভাঙতে আসছো?
বাবা রে বাবা, তোরা মায় যে এই সংসারে কি পাইছস আর পোলার মধ্যে কি পাইছস? আচ্ছা, কাবিন কুবিন লাগবো না, বিয়ের ব্যবস্থা করার কাজে ডাকেন।
তালই আমি তো মেয়ে মানুষ, বাসার মধ্যে তো আমি আর আমার ভাই আছি, আর ও তো পাত্র বুঝেন না, আপনি ডাকার ব্যবস্থা করেন না।
ও মানে আমার যাইতে হইব? হ্যাঁ, কোনো কিছু হইলে তোর খবর আছে দেখিস, কিন্তু আমি এই কাজ জানতে গেলাম, বুঝছস?
পোলার পাও, পোলার পাও ছুটতে হয়ে গেল কেমনে? হ্যাঁ কি মা কতক্ষণ ওকে? তার মানে পোলার পাও নাই?
মা, পোলাদি পাও নাই, পোলাদি প্রতিবন্ধী।
হ্যাঁ দেখতেছি তো তাই।
হ্যাঁ এই হালকা পাও লাগে আমার লাগে বাটপারি। হ্যাঁ সাহস কত বড় তোমার? ভাই তুমি আমার চিনো, আমার চিনো?
তাহলে ওই বিষয়টা এরকম না।
কি বিষয়, কি কি বলবা কি? কেন এই বাটপারি করলে আমার সাথে? জবাব দাও, আমি তোমাদেরকে জেলের ভাত খাইয়ে ছাড়বো। আমার তখনই সন্দেহ হয়েছিল, বাবার বাবা অতিভক্তি চোরের লক্ষণ, কোনো কিছু লাগবো না, কোনো কিছু চাই না, শুধু সুন্দরী মেয়েটা চাই, আপনি মেয়েরা চাই। হ্যাঁ সব জায়গায় বাটপারি কেন করছেন? আপনি কি মনে করছেন এই ল্যাংড়া প্রতিবন্ধীর কাছে আমার মেয়ে বিয়ে দেবো?
ভাগ্য ভালো, আগে জানাজানি হয়ে গেছে, বিয়েটা হলে না জানি কি হতো।
ঠিকই আছে, তুই লাভ পাইছস না? বাবার বাবা কাজে আনতে যাও, কাজে আনতে যাও, এই সংসারে আমার মায়ের বিয়ে দিব, আর আমার মায়ের বিয়ে দিব না, তোরে এই প্রতিবন্ধীর লাগে বিয়ে দিব।
তাহলে এইভাবে চিল্লাচিল্লি করেন না, আর একটু ঠান্ডা হন, আমরা বৈশা কথা বলি। আমার ভাইয়ের এই একটাই সমস্যা, আর কোনো সমস্যা নেই, বিশ্বাস করেন। পা নাই দেখা আমার ভাইটারে 3 বছর ধরে মাইয়া দেখাইতেছি, কোনো জায়গায় বিয়া করাইতে পারতেছি না, এই কারণে আমি এই কাজ করছি। এমনিতে আমাদের টাকা পয়সার কোনো কিছুর অভাব নেই, বিশ্বাস করেন। তাহলে আপনার মেয়ে এখানে সুখেই থাকবো।
আমার মায়ের সুখে থাকবো, প্রতিবন্ধী লাগে আমার মায়ের সুখে থাকবো। আমাদের কম আছে টাকা পয়সা, আমরা ফকিনি ফকিনি নাকি? হ্যাঁ আপনি সব চিট করছেন। আপনি কি মনে করছেন বাটপারি কইরা আপনি ভাইয়ের সাথে আমার মেয়ের বিয়ে দিব? হ্যাঁ কোনোদিন সম্ভব না। আপনি কেন চিট করলেন আমার সাথে? কেন বাটপারি করলেন? আমি আপনাদের বিরুদ্ধে মামলা করব, মামলা করব, বাটপারি মামলা, ছিটারি মামলা। আপনি আমার সাথে বাটপারি করছেন, আমাকে ঠকাইছেন, প্রতারণা করছেন। ও তার জন্যেই আমার মেয়ের কাবিনের টাকা 20,000 টাকা দিতে চান নাকি? মানে যখন জানাজানি হয়ে যাব, যদি আমার মেয়ের সংসার না করতে চায়, আমার মেয়ের সাথে 20,000 টাকা দিয়ে দিবেন নাকি? এটা মনে করছেন?
এই চলো।
তাহলে ওই দাঁড়ান না, ঠান্ডা মাথায় কথা বলি, আমরা একটা সমাধানে আসি।
ঠান্ডা মাথা, এত বড় বাটপারি করছেন, সিটারি করছেন, আমি মাথা ঠান্ডা করব? আমি মাথা ঠান্ডা করব? আপনি মেয়ে না হইতেন না, আপনি থামড়ে দাঁত ফালাই দিতাম মুখের। আপনি আমাকে চিনেন?
কি বলেন তাহলে?
কোনো কথা বলবেন না, কোনো কথা বলবেন না, বাটপার জানি কোথাকার। এই চলো,
তাহলে এমনিতে তো আমার ভাইকে পছন্দ হয়েছে।
আপনাদেরকে আমি দেখে নিব, বলছি না মামলা দিব, মার মধ্যে জেলের বাপ আপনাকে খাইয়ে ছাড়বো, খাইয়ে ছাড়বো।
আপা, তোরে আমি আগেই বলছিলাম মানুষের সাথে প্রতারণা করা ঠিক হবে না। এখন দেখছস আমার জন্য তোর অপমানিত হতে হলো।
ভাই রে, আমি তোর বোন, আমি তো তোর কষ্ট বুঝি নাকি? এই কারণে তো চাইছিলাম যেন তোর বিয়েটা হয়।
শোনাপা, মিথ্যা দিয়ে সম্পর্ক টিকে রাখা যায় না। যে আমাকে বিয়ে করবে দেখা শুই না যায় না বুঝে বিয়ে করব। কাউকে এভাবে ঠকায়া আসলে আমি বিয়ে করতে চাই না। আর কেউ যদি আমাকে বিয়ে না করে তাহলে আমি আর বিয়ে করবো না, আমার বিয়ে করার দরকার নেই।
ভাই তুই এভাবে বলিস না, আমি তো তোর বড় বোন, তোর থেকে বেশি কষ্ট আমার হয় রে। আমি আবার মেয়ে দেবো তোর জন্য, ঠিক আছে? তুই টেনশন নিস না, আমি তোর বিয়ে দিয়েই ছাড়বো।
যাই করো আপু, সবাই আমার সত্য ঘটনা বলে বিয়ে প্রস্তাব দেবে, তাছাড়া না, তাছাড়া আমি বিয়ে করতে চাই না কাউকে ঠকিয়ে।
এখন থেকে আগেই জানাই দিব যে আমার ভাইয়ের এই সমস্যা।